আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। প্রথমে আমি একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি, দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে চিনিটাকে ভালো করে ডিমের সাথে গলিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। চিনিটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ ময়দা। ময়দা আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখানে এখন আমি অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে এমন একটি গোলা তৈরি করে নিব, যে গোলাটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। মিশ্রণটা তৈরি করে নিয়ে আমি এখান থেকে অর্ধেকটা মিশ্রণ আলাদা আরেকটা পাত্রে নিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার, এতে করে পিঠাটা দেখতে সুন্দর লাগবে। আমি একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ এবং দিয়ে দিব হাফ চামচ চিনি। চিনিকে ডিমের সাথে মিশিয়ে নিব। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব।
ডিমটাকে ভেজে নিয়ে আমি এরকম একটা গোল রোলের মতন করে নিব। প্রথমে আমি সাদা যে মিশ্রণটা ওটা একটা চামচের সাহায্যে দিয়ে দিব। এরকমভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল করে নিব। আমি কিভাবে করছি এটা দেখেই বুঝে নিতে হবে। কিছুক্ষণ পরে যখন এটা হয়ে যাবে আমি এরকম একটা খুন্তির সাহায্যে এটাকে তুলে নিব। একইভাবে আমি অরেঞ্জ কালারেরটাও বানিয়ে নিব। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এরকম একটা রেখে তার উপরে ডিমটা দিয়ে এভাবে করে মুড়িয়ে নিব। সবগুলো আমি এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে গোল করে মুড়িয়ে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিব। রেডি হয়ে গেল ডিম সুন্দরী পিঠা। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। খুব সহজেই অল্প উপকরণে এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।